একই রকম আলু দিয়ে দুই রকমের আলুর ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নিলাম, আর এটা খেতে এত মজা হয়, সাথে অনেক ক্রিস্পি হয়। তোমাদেরকে একটু সাউন্ড শোনাই। সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পারছো এটা খেতে কতটা ক্রিস্পি হয়। আর ছোট থেকে বড় এটা খেতে সবাই অনেক পছন্দ করে। এটা আবার অনেক আপুরা বানাতে পারে না, তো আজকে সব টিপস সহ তোমাদেরকে বলে দিব। তো আমি দেশি আলু নিয়ে নিয়েছি অনেকগুলো, সবগুলোই আমার মেয়ের ছোট্ট একটা হাঁড়িতে সিদ্ধ করতে দিয়ে দিলাম।
আলুর
এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানানো খুবই ইজি, তবে কিছু টিপস না জানার কারণে আলুর ফ্রেঞ্চ ফ্রাইগুলো তেলে ভাজার সময় তেলে ঘেটে যায় আলুগুলো, তখন আলুর ফ্রেঞ্চ ফ্রাইগুলো ক্রিস্পি তো দূরে থাক, তেল আর আলু সবই নষ্ট হয়ে যায়। তবে আজকের ভিডিও দেখার পরে আমার প্রত্যেকটা আপুই আলুর ফ্রেঞ্চ ফ্রাই বানাতে পারবে। আলুগুলোকে ফুল সিদ্ধ করার পরে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে খুব সুন্দর করে ম্যাশ করে ভর্তা করার পালা। তবে ম্যাশ করার জন্য আমার কোনো যন্ত্রপাতি লাগবে না, আমি গ্রামের মেয়ে, তাই হাত দিয়ে খুব ভালো করে মসৃণভাবে একটা ভর্তা বানিয়ে নিতে পারবো।
এই
আলু ভর্তার মধ্যে আলুর কোনো দলা থাকা যাবে না। আর ছোটবেলা থেকে এত কাজ করেছি, আমার হাত নরম তুলতুলে নেয়, অনেক শক্ত। আর এই শক্ত হাত দিয়ে খুব মসৃণ একটা ভর্তা বানিয়ে নিলাম। এখন এই ভর্তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম।
অল্প
আর যতটুকু লাল মরিচের গুঁড়া দিয়েছিলাম ততটুকু ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, চাট মশলা আর সামান্য একটু বিট লবণ।
মান
মাস্ট বি যেটা দিতে হবে সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। তো আমি এখানে 1/3 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম, আর একটু বেশি টেস্টি করার জন্য সামান্য অরিগ্যানো দিয়ে দিয়েছিলাম।
বাস
বাসায় আজকে ধনিয়া পাতা ছিল, তো সেগুলো কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এখন সবকিছুকে একসাথে ভালো করে মিক্সড করে নিব, মানে আবারও ভর্তা বানিয়ে নিব তেল ছাড়া।
কর্ন
কর্নফ্লাওয়ার দেওয়ার পরেও যদি ডোটা একটু পাতলা মনে হয় তাহলে অল্প একটু করে চালের গুঁড়া দিতে পারো।
আমি
আমি 1/3 কাপ কর্নফ্লাওয়ার দেওয়ার পরেও ডোটা পাতলা মনে হয়েছে, তাই অল্প একটু চালের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন ডোটা পারফেক্ট হয়ে গিয়েছে। এখন ফ্রেঞ্চ ফ্রাইগুলো বানিয়ে নিব। তো সয়াবিন তেল দেখি শেষের পথে, এখানে অল্প একটু তেল ছিল, সেটাই ট্রেতে মালিশ করে নিলাম। আজকে দুই রকম ওয়েতে তোমাদেরকে ফ্রেঞ্চ ফ্রাই বানানো শিখাবো। তো এক নাম্বার ওয়ে হচ্ছে এক চামচ মতো আলু ভর্তা হাতের তালুতে নিয়ে ভালো করে এভাবে পাকিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যায় সহজে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো।
এক
এখন তোমাদেরকে দুই নাম্বার ওয়েটাও দেখিয়ে দিব। এটা আমার কাছে একটু ঝামেলা মনে হয়। তো প্লেটে আমি তেল মালিশ করে নিয়েছি, তারপরে হাত দিয়ে একটা রুটির মতো করে আলু ভর্তাটাকে আমি এইভাবে প্লেটের উপরে বসিয়ে দিলাম। এখন এটাকে হাত দিয়ে চেপে চেপে চারকোনা পরোটার মতো শেপ দিয়ে নিব। তবে এটাকে খুব বেশি পাতলা করা যাবে না, মিডিয়াম থাকবে, দেখে হয়তো বা বুঝতেই পারছো। তারপরে এভাবে কেটে কেটে নিতে হবে।
ফ্রেঞ্চ
ফ্রাইগুলো কাটার সময় চাকুতে একটু তেল মাখিয়ে নিও, না হলে কাটতে অসুবিধা হবে। তো এখানে আমার দুই রকম ওয়েতে ফ্রেঞ্চ ফ্রাই বানানো হয়ে গিয়েছে। তো সেকেন্ড যে ওয়েটা ছিল সেটাকে আবার ফ্রিজে রাখতে হবে কিছুক্ষণের জন্য, না হলে আবার তুমি প্লেট থেকে উঠাতে পারবা না। ওইটা তো ফ্রিজে রেখে চলে আসলাম। তো এই ফাঁকে আমি হাত দিয়ে পাকিয়ে পাকিয়ে যেগুলো রাউন্ড শেপ দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইগুলো বানিয়েছিলাম ওইগুলো ভেজে নিলাম।
ভাজা
ভাজার সময় যত সমস্যা তৈরি হয় এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানানোর জন্য, তো ওইটা বানানোর পরে আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিলাম। এখন তোমাদেরকে দেখাবো এটা প্রপার ওয়েতে কিভাবে তোমরা ভাজবা, তাহলে তোমাদের ফ্রেঞ্চ ফ্রাইটা নষ্ট হবে না।
ফ্রেঞ্চ
ফ্রাইগুলোকে হালকা গরম তেলে ছাড়লে হবে না, একদম হাই হিটে ভালো করে জাল করা মানে গরম করা তেলে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো ছাড়তে হবে।
তোমরা
একটু ইলেকট্রিক চুলার দিকে নোটিস করো আমি কত পাওয়ারে দিয়ে রেখেছি। অ্যান্ড যখন আলুর এই ফ্রেঞ্চ ফ্রাইগুলোর উপরে লেয়ার চলে আসবে, মানে একটু হালকা লাল হয়ে যাবে, তখন তুমি পাওয়ারটা কমিয়ে ভালো করে মুচমুচে করে ভেজে নিবা, তাহলেই কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো পারফেক্ট হবে। এই একটা মাত্র টিপস ফলো করে তোমরা যদি ফ্রেঞ্চ ফ্রাইটা ঠিকঠাকভাবে ভাজতে পারো তাহলে ফ্রেঞ্চ ফ্রাই পারফেক্ট হবেই হবে। আলুর এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো দেখতে যেমন সুন্দর হয়, টমেটো সস দিয়ে খেতে তেমন মজা লাগে। আমার মেয়েটা খেতে তো অনেক পছন্দ করে।